যাদের দাঁড়ায় না, নুয়ে যায়, তাদের উত্তেজনা শক্তি বৃদ্ধির উপায়। এক নম্বর বিদায়ীকন্দ চূর্ণ চোদ্দ গ্রাম, গোলঞ্জের রস বারো গ্রাম, গরুর ঘিত এক চামচ ও গরুর দুধ দুইশো পঞ্চাশ গ্রাম নিতে হবে। এবার সবগুলো একত্রে মিশিয়ে প্রত্যহ সকালে সেবন করতে হবে। এভাবে একুশ দিন সেবন করলে নপুংসকতা আরোগ্য হয় এবং বলবীর্য বৃদ্ধি করে, শুক্রতারল্য দূর হয়। দুই নম্বর কৃষ্ণতিলার মূল তিন গ্রাম ও গোক্ষুর চূর্ণ তিন গ্রাম নিতে হবে। এবার এক পোয়া পরিমাণ ছাগলের দুধের সাথে মিশিয়ে উত্তমরূপে জাল দিয়ে ঘন করে নিতে হবে এবং প্রত্যেক সকালে খেতে হবে। এভাবে একুশ দিন পর্যন্ত খেতে হবে। তাহলে দেখবেন অচিরেই আপনার নপুংসকতা দূর হয়ে শরীরে বলশক্তি ফিরে আসছে। তিন নম্বর টঙ্গন বীজ আঠাশ গ্রাম নেবেন, কুঞ্জ বীজ বিয়াল্লিশ গ্রাম ও গোক্ষুর বীজ বাউন্ন গ্রাম নিতে হবে। এবার এগুলো উত্তমরূপে চূর্ণ করে কাপড়ে সেঁকে নিতে হবে। এবার রাতে শোয়ার পূর্বে ছয় গ্রাম পরিমাণ চূর্ণ ঠান্ডা জলসহ সেবন করে এক পোয়া পরিমাণ অল্প অল্প গরম দুধের সাথে পরিমাণ মতো মিশ্রি নিয়মিত এক মাস সেবন করলে অবশ্যই পুরুষত্ব শক্তি বৃদ্ধি পাবে। চার নম্বর শুকনো আমলকি পঞ্চাশ গ্রাম উত্তমরূপে চূর্ণ করে পরিষ্কার কাপড়ে সেঁকে নিতে হবে এবং কিছু পরিমাণ আমলকি পিষে রস বের করে নিতে হবে। ওই রসের সাথে আমলকি গুঁড়া উত্তমরূপে মিশিয়ে অল্প আঁচে শুকিয়ে পুনরায় রোদ্রে শুকাইয়ে শুষ্ক করে নিতে হবে। এবার ওই চূর্ণের সাথে মিশ্রি গুঁড়া করে পরিমাণ মতো মধু নিয়ে প্রত্যহ সকালে সেবন করলে নপুংসকতা নাশ হয়।